ভাইরে, হকার সাংবাদিক ময়ুখ রঞ্জন ঘোষণের যন্ত্রণা যে কতটা কষ্টের সেটা এখন হারে হারে টের পাচ্ছে কলকাতার মানুষজন। এই মলম বিক্রেতা নামক সাংবাদিকের চিল্লাপাল্লাতে এখন কলকাতার মানুষই অতিষ্ঠ। এই তো কয়দিন আগে কলকাতার তারকা অভিনেতা ঋত্বিক চক্রবর্তী তাকে একদম জায়গা মতো এক হাত ভরে দিয়েছেন। আপনারা তো অনেকে জানেন যে এই হকার উপস্থাপক কখনো এক জায়গায় দাঁড়িয়ে সংবাদ উপস্থাপনা করতে পারে না, তার জন্য একটা বিশাল আকারের রুম প্রয়োজন হয়। তিনি সেখানে দৌড়ান, শুয়ে পড়েন এবং পড়েন। ঠিক এভাবেই সংবাদ উপস্থাপন করে বেশ সমালোচিত হয়েছেন তিনি। আপনারা তো ভাদ্র মাসের খ্যাপা কুত্তা সম্পর্কে ভালো করেই জানেন যে ভাদ্র মাস আসলেই কুত্তাগুলো ঠিক কেমন উত্তেজিত হয়ে পড়ে। কুত্তার জন্য আসলে এই মাসই উত্তেজনার মাস, কিন্তু এই হকার সাংবাদিক ময়ূখের জন্য প্রতিটা দিনই একটা উত্তেজনার মাস। তার সাংবাদিকতা কোনো ভাদ্র মাসের কুত্তা দেখলে হয়তো কুত্তাও লজ্জা পেয়ে যাবে। তাই তো শুক্রবার দুপুরে এক ফেসবুক পোস্টে ঋত্বিক চক্রবর্তী লেখেন, ধরুন একটা গাধার নাম দিলেন ময়ূর, আর তাকে কালারফুল করতে পাশে বসালেন রঞ্জন, তাহলে পুরোটা হলো ময়ূর রঞ্জন। ঋত্বিকের সেই পোস্ট ঝড়ের গতিতে ভাইরাল হয়। কেউ কেউ দাবি করেছেন বছরের সেরা স্যাটায়ার পোস্ট এটি। অর্থাৎ ময়ূখকে পরোক্ষভাবে গাধা বলে সম্বোধন করলেন কি অভিনেতা, প্রশ্ন বাধে অনেকের মনে। ঋত্বিকের মন্তব্য ঘর বিশ্লেষণ করে বুঝতে বাকি নেই ময়ূখের যত বিতর্কিত কাণ্ডে অতিষ্ঠ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষও। আবার অনেকে আছে তারা সেখানে কমেন্ট করে যাচ্ছে, ময়ুখ রঞ্জন ঘোষই ঠিক আছে, আমার ঋত্বিক চক্রবর্তীকেই ভালো লাগে না, অসহ্য লাগে। আবার কেউ কেউ ঋত্বিক চক্রবর্তীকে উল্টো গালাগালি করে বলছে, আপনার মতো নিম্নরুচির লোক আর একটাও নেই, জঘন্যতম ব্যক্তি আপনি। অথচ কলকাতার জঘন্য লোক বা জঘন্য সাংবাদিক কে, এই প্রশ্ন যদি গুগল অথবা চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করা হয় তাহলে সোজা ময়ুখ রঞ্জন ঘোষের নাম বলে দেয়। সেখানে কলকাতার কিছু পাবলিক ঋত্বিককে জঘন্য বলে ময়ূখকে আব্বা ডাকা শুরু করে দিছে। আসলে মানুষের রুচির কতটা দুর্ভিক্ষ থাকলে এই ধরনের মলম বিক্রেতা সাংবাদিকের পক্ষ নিতে পারে বলতে পারেন? আমার তো মাঝে মাঝে মনে হয় এরা নিজের রুচি এবং লাজ লজ্জাবোধ সবকিছু ভাতের সাথে মিক্সড করে খেয়ে ফেলছে। তা না হলে তো তাদের এই ধরনের হকার সাংবাদিকদের ভালো লাগার কথা না। এইসব সাংবাদিকদেরও যে এত ভক্তকুল আছে সেটা জানার পর তো আমার বন্ধু কেরামত এমন হকার মলম বিক্রেতা সাংবাদিক হওয়ার জন্য প্রশিক্ষণ নিতে চাচ্ছে। তবে এমন হকার সাংবাদিক হওয়ার প্রশিক্ষণ বাংলাদেশে কেউ দিচ্ছে না। তাই ময়ূখ বাবুকে বলবো খুব তাড়াতাড়ি হকার সাংবাদিক কিভাবে হওয়া যায় সেই বিষয়ে একটা কোর্স লঞ্চ করেন। আপনাদের দেশে এমনিতেও অনেক হকার সাংবাদিক আছে, মনে হচ্ছে এতে আপনাদের হচ্ছে না, আরও হকার সাংবাদিক আপনাদের দেশে প্রয়োজন আছে। শুধু যে ময়ূখবাবু সাংবাদিকতার নামে হকারগিরি করে ব্যাপারটা এমন না। তাদের রিপাবলিক বাংলা নামের চ্যানেলটাতে যতগুলো সাংবাদিক আছে সবগুলো সাংবাদিকের অবস্থা একই রকম। মনে হয় পাশের দেশ ভারতে সাংবাদিক নিয়োগ দেওয়ার সময় রিকোয়ারমেন্টে লেখা থাকে পূর্বে মলম বিক্রি করার অভিজ্ঞতা থাকতে হবে। পাশের দেশে আরও সংবাদ মাধ্যম আছে, তাদেরও ঠিক একই অবস্থা।
বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের তালিকা হয়েছে, সেখানে ট্রাম্পের নাম আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস আছে, কিন্তু এই তালিকায় ভারতীয় কেউ নেই। এই কথা 100 বার বলেই একটা মহিলা সাংবাদিক নিউজ করে ফেলছে। মানে এদের মধ্যে যেন কোনো প্রফেশনালিজম নাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। তবে সবচেয়ে মজার বিষয়, পাশের দেশের হায়েস্ট টিআরপি নিউজ চ্যানেল হচ্ছে রিপাবলিক বাংলা, যেখানে গুজব আর চুলপাকনামি নিউজ করে যদি হায়েস্ট টিআরপি পাওয়া যায় তাহলে গুজব ছড়ানোই ভালো, তাই না?